আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা বয়লার মুরগি যারা পালন করতে চান তারা বাচ্চা নামানোর সাথে সাথে কি কি কার্যক্রম করতে পারেন এবং কি কি পদক্ষেপ নেবেন এবং কি কি করাটা অতি গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা একটু না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমরা যারা বয়লার মুরগির খামারি আছি, তারা বয়লার মুরগিকে আমরা খামারে নিয়ে আসাই মিষ্টি জাতীয় কোনো পানি দিতে হয়। মিষ্টি জাতীয় বলতে গ্লুকোভেট, লাইসোভিট বা লাইসোভিট, অনেক ওষুধ আছে এরকম, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বা এগুলো যদি আপনারা হাতের কাছে না পান তাহলে অবশ্যই চিনিগুলো ব্যবহার করতে পারেন। চিনি না পারলে আপনারা খেজুরের গুড় বা আখের গুড় এগুলো ব্যবহার করতে পারেন। তা না পারলে আপনারা একটু মধু দিয়েও এটা কাজটা চালিয়ে নিতে পারেন। তো বাচ্চাগুলা আপনার খামারে আসার সাথে সাথে, বাচ্চাগুলা নামানোর সাথে সাথে, ব্রুডিংয়ে ছাড়ার সাথে সাথে এই মিষ্টি জাতীয় পানিটা ব্যবহার করার উদ্দেশ্য হলো এটা, আপনার মুরগির যে দখলটা আছে এই দখলটা একদম কেটে যাবে, মুরগিগুলা তরতাজা এবং সুস্থ হয়ে উঠবে। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো মুরগি যেহেতু দখল কেটে যাবে এবং তরতাজা সুস্থ হয়ে উঠবে, মুরগি সুস্থ হয়ে ওঠার জন্য এই ওষুধটা খুবই অতি গুরুত্বপূর্ণ। এবং এর পরবর্তীতে আপনার কাজ হলো আপনারা অবশ্যই অবশ্যই মুরগিকে নাভি শুকানোর জন্য, নাভি বা নাকটা শুকানোর জন্য একটি ওষুধ ব্যবহার করবেন। এই ওষুধটির নাম হচ্ছে অ্যান্ড্রোসল ব্যাট। তো অ্যান্ড্রোসল ব্যাট ব্যবহার করবেন আপনারা দ্বিতীয় দিন হতে। প্রথম দিন তো আপনারা এই মিষ্টি জাতীয় পানি দেওয়াতে আপনার মুরগির যে দখলটা আছে, এতটা জার্নি করে যে আসে, এতটা গাড়ির পথ বায়া, তো ওই দখলটা কাটার জন্য প্রথম দিন আপনারা ওই মিষ্টি জাতীয় ওষুধটা ব্যবহার করবেন। যে কোনো একটা লাইসোভিট, লাইসোব্যাট, লিকোব্যাট বা এরকম যে কোনো একটা ওষুধ ব্যবহার করবেন। ওষুধ ব্যবহার করার পর দ্বিতীয় দিন থেকে আপনারা অবশ্যই মুরগিগুলোকে অ্যান্ড্রোসল ব্যাট বা আমরা এবারে একটা নতুন ওষুধ ব্যবহার করব। তো ওই নতুন আপনাদের সামনে তুলে ধরবো যা তাই ব্যবহার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এই হলো আপনার এই দুইটা ওষুধই হলো বয়লার মুরগির 1 থেকে 3 দিনের প্রাথমিক ওষুধ। 1 থেকে 3 দিনের ওষুধের মাঝে এই দুইটা ওষুধই পড়ে এবং প্রথম দিন থেকে নিয়ে আপনার 3 দিন পর্যন্ত এই একটা প্রথম দিন আপনার ওই মিষ্টি জাতীয় ওষুধটা ব্যবহার করবেন এবং দ্বিতীয় দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত, মানে 3 দিন আপনারা এই অ্যান্ড্রোসল ব্যাট এই ওষুধটি ব্যবহার করবেন। এই ওষুধটির কাজ হচ্ছে আপনার মুরগির নাভিটা শুকায়া মুরগিকে শক্তপোক্ত এবং প্রখর করে তোলা। এবং এই ওষুধের পরে আপনারা কী ওষুধ ব্যবহার করবেন এটাও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব। আপনারা অবশ্যই অবশ্যই এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।